আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজ আবার একটা রেসিপি নিয়ে আসলাম। এই রেসিপিটা তুমি রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, পুরির সঙ্গে খেলে অনেক ভালো লাগে। অনেক সহজ একটা রান্না। রান্নাটা বেশি টাইমও লাগে না, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দেবে। ছোলার ডাল আর কুমড়োর রেসিপি এটা। এই কুমড়োটা কাঁচাও নাই, পাকাও নাই। এখানে আমি কুমড়োটাকে এভাবে কেটে নিয়েছি ছোট ছোট করে। আমি এখানে ছোলার ডাল দেবো। ছোলার ডালটাকে ভালো ধুয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখানে নুন দেব ও হলুদ গুঁড়ো দেব। এখানে আমি 2 বাটি গরম পানি দিচ্ছি, দিয়ে আমি এটা সিদ্ধ করে নেব। দুটো থেকে তিনটে সিটি দিয়ে সিদ্ধ করে নেব ভালোভাবে। অনেক সিদ্ধ করা যাবে না, 2 থেকে 3টে সিটি লাগাতে হবে। আমি একটা হাঁড়ি বসিয়ে দিলাম, তেল দিলাম। তেলটা একটু গরম হলে জিরের ফোড়ন দেব। দুটো লঙ্কাকে ভেঙে দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজ কুচিটা একটু হালকা করে লাল করে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেছে। এতে আমি এবারে আদা রসুন অল্প দেব, দিয়ে মটরশুঁটি দেব, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। টমেটো কুচি দেব, নুন দিয়ে দেব অল্প করে। টমেটোর ওপরে নুন দিলে টমেটোটা জলদি নরম হয়ে যায়। হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। অল্প একটু পানি দিয়ে দেব। এই মশলা কষানোটা হয়ে গেলে রান্না প্রায় 2 মিনিটও যাবে না হতে। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
2 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেব। টমেটোটা নরম হয়ে গেছে, আবারও ভালোভাবে 2-4 বার নাড়াচাড়া করব। ভালোভাবে টমেটোটাকে এভাবে গলিয়ে নেব। আমি এটা ঝোল দেব না, ওই প্রেসার কুকারে ছোলার ডাল কুমড়োটা যেটা সিটি করে রেখেছি সেটা দিয়ে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে। আমি এবারে ওই কুমড়ো আর ছোলার ডালটা এতে দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে ওপরে ধনে পাতা, গরম মশলা দিলেই এই ছোলার ডাল কুমড়ো রেসিপি রেডি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আল্লাহ হাফেজ।